তোমরা যেটাই করবেন, এই যে এখান থেকে না আগে সারের এইগুলা খেরগুলা গোড়া গাছের গোড়া থেকে সরাই দিবেন। আর এই যে এই গাছগুলা জানি ওই কলা গাছের পেঁচ না দেয়, কারণ পেঁচ দিলে কিন্তু ই হয়ে যাবো।
না পেঁচা না, আমি হ্যাঁ
কারণ পেঁচ দিলেই দেখা যায় যে আপনার এই যে এরকম একটা অবস্থা হয়ে যাবো।
না, ওটা তোলা ও তোলা হবো না।
হুম হুম এই যে এইটা কিন্তু পেঁচান শুরু করছে, একটু সরাই দিবেন।
হ্যাঁ হয় না, কালকে আমি পরশু দিন সরাই দিচ্ছি,
ওই যে ওই ওই মাথাটা টানতে দিন এদিকে, ওই মাথাটা দেখুন ই হয়ে গেছে, দেখছেন? এই মাথায় এভাবে পেঁচ দিলে পরে তখন আপনি দেখা যায় যে ওই আলো বাতাস পাবেন না, পাবো না, আর ই পাবো না।
সরাই গাছ উঠবো না। আমি সবসময় সাফ করি, এটা এটা কিলা রাখি সবসময়।
হ্যাঁ, ওই যে একটা দেখছেন, আর ওইখানে দেখেন কি অবস্থা হয়ে গেছে। এটা যদি আপনার এই দেখছেন, এখান থেকে ডালগুলা না, ডালগুলা ফাঁকা জায়গা দিয়ে দিবেন। এটা দেওয়ান কিন্তু যদি কলা গাছটা একটু আরো উপর দিকে উঠে গেত না, তাহলে এটা নিচে থাকলে সুবিধা হইতো।
হ্যাঁ
কিন্তু এরকম করে আওয়ার দিলে ওই যে ওই পেকে এটা দেখেন, এই গাছটা দেখছেন কি অবস্থা হয়েছে যে, এই যে এই দেখেন এই অবস্থা, এই যে এটা চারের মধ্যে যদি এটা এটার ছায়া কিন্তু এটার মধ্যে পড়তেছে, দেখছেন? এটার ছায়া যদি ওটার মধ্যে পড়ে গাছটা ই হবে না, ভালো হবে না। ওই যে একটা আওয়ার দিয়ে দিচ্ছে। হ্যাঁ, গোড়া একটু পরিষ্কার করে দিলে কি আপনি রোদটা পাইলো, আর রোদ পাইলে পরে দেখা যায় যে একটু ই থাকবো।
করবো সময় গেলে করি, সময় হইতে খাই।
হ্যাঁ, ওরকম করে একটু গোড়াটা একটু পরিষ্কার করে দিয়া এ করে দেন।
এটা জামার কাছে, ওইটা জামার কাছে গিয়ে এটা জোয়ার কাছে, এটা অনকা আবু ফলাবো এটা
হ্যাঁ হ্যাঁ, আসলে ওটার মধ্যে ই দিয়ে দিন, যদি জোয়ার ঠিকান নয় না, রেডিমিল গোলটা দিয়ে দিবেন, আর আপনার যে সবিকন বিষটা আছে না, এই দুইটা দিয়ে দেবেন, দেখবেন জোয়ার একটা জোয়ার নষ্ট হবো না।
এটা দিতেছি, এই যে এটা না বর্তমানে ধোয়া দিয়েছি, এটা দিয়া এটা দেখলাম না প্যাকেট প্যাকেট আর আটা এই যে এটা, এই যে
হুম হুম হ্যাঁ, ওই যে এই যেটা প্যাকেট যেটা, হ্যাঁ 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 হ্যাঁ, এখন তো ধোয়ার দেওয়ার দরকার নাই।
এই যে এটা দিয়ে এটা দিয়া
হুম হুম দশ এসি ওটা আপনার, হ্যাঁ হ্যাঁ, ও ওটা আমরা যখন কলিটা বেরোবো, ঠিক আছে, তখন ওটা না দিয়ে আপনি রেডিমিল আছে না, রেডিমিল দিয়া তেত্রিশ গ্রাম দিয়া দোয়া দিবেন।
এটা দিয়া আর এই এই ওইটা দিয়া। হ্যাঁ হ্যাঁ
আর মনে করেন যে আপনার ওই যে ইটা দিবেন, সবিকরণ সাইফারমেথিন গ্রুপের গন্ধ বিষটা, তাহলে ভোমরা ছিদ্র করে দিব না, বুঝছেন?
এই যে এই যে এটা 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 খুব গন্ধ,
হুম হুম কাপ বিষের মতো গন্ধটা দিলে কি আপনার যে অনেক সময় ভোমরা আছে না, এই ভোমরা ছিদ্র করে দিব না, এই জিনিসটা ভালো থাকবো।
এটা গন্ধ। হ্যাঁ
আর এই যে এই এই জিনিসটা খেয়াল করেন, যেখানে এই যে কিছু পোকা আছে ভাই মাইজের মধ্যে না, কিছু পোকা, এই যে দেখেন, এই যে এই যে মনে হয় যে একটু ছিদ্র করে দিচ্ছে, এই লেগে আস্তে আস্তে বড় ছিদ্র হয় শেষে যায় সেটা। হ্যাঁ, ওইটা একটু যে ক্যারাটি বিষটা মারবেন, অন্যগুলো না মারে না।
এক সপ্তাহ আগে দিছি প্যারাডি বিশ বাকি স্পিকার দেন না।
হ্যাঁ, তরলটা হ্যাঁ স্প্রে করে একটু করে দেবেন, ওটা দিলে আপনার পাতায় কোনো ক্ষতি নেই। হালকা করে স্প্রে করে দেবেন না, তাহলে অন্য পাতা চাটা পোকা বা বিভিন্ন রকম যে পোকাগুলো এগুলো থাকবো না।
আর অনুখাদ্য আর কিছুদিন পরে দেন, এখন দেওয়া দরকার নাই।
যদি খালি গোবর দিম, বিলাতি গাছে, বিলাতি গাছ গোবর দিমু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা করে দেন তাই।
গোবর দিয়ে ফালামু। আর ওই যে ওই ওই দিয়ে না।